শুক্রবার মানেই কিন্তু স্পেশাল। আজকে বেনা ঘুম থেকে উঠলি পারে আঙ্গর মামানি ফোন দিছে, কোন রকম আমি কেবলই ঘুম থেকে উঠছি। কইতাছে আজকে দুপুরে তোঙ্গরে দাওয়াত, এল্লা সকাল বগালেই আইসো, করা নাকবো না, খালি এল্লা হাতে থাকলেই হইব। কইলাম যে আচ্ছা আসমানি সকাল বগালি। তো এমনিরা মনে হরেন যে দুটো কাপড় ভিজাছি, কাপড় ধুইলাম, ব্রাশ করলাম, কয়টো খাইলাম, আবার এক কাপ চা খায়া জাতি জাতি বাজলো লগা 11টা 11:30। পরে যায় হইরা দেখি যে ব্যাগ কিছু রেডি হইরা থুইছে, কইলো যে খালি রোস্ট তুমি বানাও আর ব্যাগ কিছু আমি আমি হইতেছি হাতে। এই যে মশলা টশলা তুলে দিছে, কইলাম যে তাহলে আমি মাইহে দিই। পরে মাইহে দিলাম, আল্লাহ পেঁয়াজ কাটলাম, গরুর মাংস আগেই তুলে দিছে, হেডো আল্লাহানি নাড়া দিলাম, নাড়া দিয়ে আপনি করে দেখাইলাম। এখন হলো গা তেলানি দেওয়ার পালা। এই যে গরুর মাংস হয়ে গেছে, গরুর মাংস তেলানি দিল। এই যে কি যে কালার হইছে, গরুর মাংস করলে মাটির পাতিলে রান দিলি পারে হে স্বাদ নাগে। এই মাটির পাতিল ডো পাল্লে ডো আমার মামাতো ভাই কিনে আনিছে, গরুর মাংস খালি রান দেয় মাটির পাল্লেতি। প্রথম দিন তো আমরা এর মধ্যে হান্ডি বিফ খাছিলাম। এই যে দেখেন সুন্দর করে ডাইল আন দিছে, এই যে কলিজার ডাইল বুটকালাই দিয়া কলিজা দিয়া রান্ধে। এটা লগা আমাগরে কাজীপুরের কবের হারেন যে ট্রেডিশনাল, মানে হলো ঐতিহ্যবাহী ডাইল। এই ডাইল ছাড়া করলে আমগরে সিরাজগঞ্জ কাজীপুরের মানুষের বিয়া হয় না। গরুর মাংসের হাতে পোলাও রোস্ট সবকিছু থাকবো, কিন্তু এই ডাইল মাস্ট থাকবে। মানে হলো গা আমাদের এলাকার যারাই বিয়া খাইবেন দেখবেন যে এই ডাইল আপনারা সবার আগে পাবেন। প্রথমে সালাদ দিব, লেবু দিব, তারপরে দিব লগা ডাইল, রোস্ট, ডিম, মাছ ভাজা যা কিছু দেয়। মানে শুরুতেই হলো আপনি করে কলিজার ডাইল খিলাইব। যাই হোক, এখন হলো গা আমার এই রোস্ট রান্দার পালা। কিছু গোস করাই আসিল, আমি খালি আইসা মুরগিটা সুন্দর হইরা ধুছি, মশলাগুলা ঠিক মতো গুইসা নিছি যে হাতের কাছে না নিলি পারে আবার আন্দা আরাম পাওয়া যায় না। আর একজনের আন্দন করে আসলি পারে কেবা জানি আইলে জেলে থাকে, কোনো কিছুর গোস পাওয়া যায় না। আর নিজের আন্দন করে করলে জিহিনে চোখ বন্ধ হয়ে হাত দিবেন, হিনি সেই জিনিস পাইবেন। এই জন্যেই এলাকা ব্যাগ কিছু গোস করে নিছি, মশলা টশলা কইসা দিলাম হলোগা দুধ। আমি আবার মনে হরেন যে রোস্টের মধ্যে টক দই ব্যবহার করি না, আমি দুধই ব্যবহার করি। দুধ ঢাইলা দিয়া দিতেছি হলোগা ভাজা মুরগির পিস সাইডা দিমু, দিয়া সুন্দর হইয়া জাল দিয়া ধীরে ধীরে জল হুকে আসবো, সুন্দর দেখা যাইব, রেডি হয়ে যাবো লগা পারফেক্ট রোস্ট। আর এই যে মাছ দেখতেছেন, মাছটা আমি মেহেতুছি, আমার মামাতো বোন বাইজলো, হ্যারি আল্লাহ হানি শর্ট নিয়ে আপনাদের দেখাইলাম। মাছ ভাজা হয়ে গেছে, ব্যাগ আন্দাবাড়ি হয়ে গেছে গা। মানে হলো গা পোলাও রান দিব, সেই জন্য পাল্লা তুলে দিছে আইসে লেপুরে। কইলাম যে আপনি তাহলে রান দেন, আমি অমিরা থেকে ডুবসান দিয়ে আসি গিয়া। যে গরম পড়ছে আজকে, মুখ দিয়ে খালি তাপ ছুটতেছে, ডুব না দেওয়া পর্যন্ত শান্তি পাবো না। ডুবসান দিয়ে আইসা দেখি যে ব্যাগ কিছু টেবিলে হাইজা হুইজা থুইছে, এখন খালি আরামে বসে থেকে খাওয়ার পালা। গরমে আবার এত কিছু খাইবারও মন চায় না, কেবা জানি খিদে উড়ে উড়ে গেছে গা। তারপরেও দাওয়াত যেহেতু খাওয়া তো নাই বুই। পাতে কোলে দইও আসিল, কোল্ড ড্রিঙ্কসও আসিল। বসি হলো গা লাইটের উল্টা মুড়া, আমাকে কেবা জানি আন্দার গোলা দেখা যেতেছে। তাহলে আমি শান্তি মতো খাই। ভিডিও এই জ্বালায় ভালো থাকেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ।